আ্লা নব বলেন কানা রজলা ফিবান রা মুতাওয়া িয়াই আল্লা বলেন বলেনখনি ইসরাইলের দুই বন্ধু ছিল দুই বন্ধু দুইজন জনকি ছিল বন্ধু বন্ধু কানা আহাদুহুমা ইদ বলল আহর মুস্কাহিদুন ফিল ইবাদা দুই বন্ধুর এক বন্ধু শুধু কুনা করে শুধু গুনা করে শুধু কুনা করে শুধু গুনা করে। আর অপর বন্ধু শুধু ইবাদত করে শুধু ইবাদত একজন ইবাদতকারী আর একজন বলেন না গুনাগার একজন কি একজন গুনাগার আর অপর বন্ধু কি একজনের শুধু ইবাদত আর একজন শুধু গুণাগার আল্লাহ রসুলমান ফাকান আলা ওই ইবাদতকারী বন্ধু যখন তার গুনাগার বন্ধুকে দেখতো যখনই দেখি বন্ধুকে বলে বন্ধু আর কত গুনাহ করবি আচ্ছা এবার তুই গুনা থেকে ফিরে আয় গুনাহ ছাড় থাম আল্লাহর কাছে তওবা কর ইবাদতকারী বন্ধু তার বন্ধুকে যখনই দেখতো ইবাদতের দাওয়াত দিত আল্লাহর রাসূল বলেন সে তার বন্ধুর দাওয়াত কর্ণবাদ করত না কানে নিত না সে তার গুনা করতেই থাকতো করতেই থাকতো আল্লাহর রাসূল বলেন তাওয়াজাদহু ইয়াওমান আলা দামবিন একদিন তাকায় দেখে গুনাগার বন্ধু রাস্তায় গুনাহ করতেছে ইবাদতকারী বন্ধু ওই গুনাগারকে বলতে লাগলো বন্ধু আর কত গুনাহ করবি এবার গুণা ছেড়ে দে আল্লাহর পথে আই ফিরে আয় কত তোকে দাওয়াত দিব আর ভালো লাগে না এবার তুই কমসে কম ছেড়ে ভালো হয়ে যা রাগের মাথায় তার গুনাগার বন্ধু ইবাদতকারী বন্ধুকে বলে ফেললো খাল্লিনি ওয়া রাব্বি তুমি আমাকে আমার রবের পথে ছেড়ে দাও আমাকে দাওয়াত দেওয়ার কোনো দরকার নাই যা বেটা তুই তোর কাজ কর আরো কঠিন কথা বলে ফেলছে কো আব ইস্তা আলেই আর বা তো কি কি আল্লাহ তাআলা আমি কি করি না করি এটা দেখানোর জন্যে পাঠিয়েছে নাকি যাবেটা তুই কে ইবাদত কর আমি গুনাই করব এবারে ইবাদতকারী বন্ধুরা হয়ে গেছে আল্লাহ নবী বলেন ইবাদতকারী আবেদ রাগ হয়ে তার গুনাহগার বন্ধুকে একটা অভিশাপ দিয়ে দিল কি সেই অভিশাপ ইবাদতকারী বন্ধু বলল والله لا ইগফিরুল্লাহ لك আল্লাহর কসম আল্লাহ তাআলা তোর মতো গুনাহগারকে কখনো ক্ষমা করবে না নাউজুবিল্লাহ বলে ইবাদতকারী গুনাহগারেরই কথাটা বলছে ওয়া লা আল্লাহুল জান্নাহ আল্লাহ তাআলা তোকে কখনো জান্নাতে ঢুকাবে না নাউজুবিল্লাহ বলে না তোরে আল্লাহ ক্ষমা করবে না তোকে আল্লাহ জান্নাতও দিবে না এই একটা কথা বলছে এই একটা কথা বলছে আল্লাহর রাসূল বলেন ফাক্বুব্দ আরওয়াহহুমা কয়েকদিন পরে দোনো মৃত্যু হয়ে গেল তাদমা আ দরবিল আলামিন দোনো জনকে আল্লাহ তাআলা আল্লাহর সামনে হাজির করলেন কাট গড়াই দাঁড় করাইলেন আল্লাহর রসুল বলেন আল্লাহ তালা ওই ইবাদতকারীর প্রতি রাগ নিয়ে বলতেছেন ও বাকত আলী মুস্তাহিদ আল্লাহ তালা ইবাদতকারীকে বললেন একন্তাবি আলিমা আমি আল্লাহর দয়া সম্পর্কে তোমার কতটুকু ধারণা ছিল আমি আল্লাহ তালার দয়ার সাগর কত বিস্তৃত তোমার কতটুক ধারণা ছিল তুমি বলো সে চোখ কোনো কথা বলে না আল্লাহ রসুল বলেন আল্লাহ তাআলা ওই ইবাদতকারীকে একটা ধমক দিয়ে বলতে লাগলো আও কুনতাআলা মাফি আদি কাদির আমি আল্লাহর হাতে যে ক্ষমতা আছে ওই ক্ষমতা কি তোর আছে নাকি তুই যে তারে বলছিলি আমি আল্লাহ তারে ক্ষমা করব না তুই যে দুনিয়াতে তাকে বলছিলি আমি আল্লাহ তাকে জান্নাত দিব না এর মানে বোঝা যায় আমি আল্লাহর ক্ষমতার অংশ তোর আছে নাকি সে মাথা নিচু করে দাঁড়ায় আছে আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা ওই গুনাগারকে ডাক দিয়ে বলবে ঈদ হাবলি জান্নাতবির রহমতি যা বান্দা যা আজকে তুই আমি আল্লাহর রহমতের চাদরটা শরীরে দিয়ে আমার বানানো জান্নাতে চলে যা চলে তুমি জান্নাতে চলে যাও এবার আল্লাহ্নবী বলেন ওই ইবাদতকারীকে আল্লাহ তাআলা বলবে ঈদ হাবু বিহী এই ইবাদতকারীকে তোমরা জাহান্নামে নিক্ষেপ করো হাদিস এখানে শেষ এবার আমার মূল কথা হচ্ছে এই হাদিস যে সাহাবী বর্ণনা করতেছেন সেই সাহাবীর নাম হযত আবু হরায়ের্লাহত আলান আবু হরাইরা এই হাদিসটা নবীজির কাছ থেকে শুনে যখন বর্ণনা করেছিল বর্ণনা করার পর আবু হরাইরা একটা চিৎকার দিছে চিৎকার জুড়ে একটা চিৎকার দিয়ে বলে বল্লাদিন আফসি বিয়া দিন ওই আল্লাহর কসম যে আল্লার হাতে আমি আবু হরায়েরার জান লাতা কাল্লা মা বি দুনিয়া হ আতা ওই ইবাদতকারী আল্লাহ তোকে ক্ষমা করবে না এই একটা অযথা কথা বলার কারণে তার দুনিয়া আখেরাত ধ্বংস হয়ে গেছে আবু হরের একটা চিৎকার দিছে আল্লাহর কসম এই ইবাদতকারীর একটা অযথা কথা লাতা কাল্লামা বিকালিমা সে একটা কথা বলেছে যে আল্লাহ তোর মতো গুণাগারকে ক্ষমা করবে না আল্লাহ তোকে জান্নাত দিবে না এই এক অযথা কথা আওবাকাত দুনিয়া ওয়া আখিরাত তার দুনিয়াকেও বরবাদ করে দিয়েছে তার আখেরাতকেও বরবাদ করে দিয়েছে এবার চিন্তা করেন এই জবানটার কত দাম এই জবান নিয়ন্ত্রণ রাখার কত গুরুত্ব চিন্তা করেন নিয়ন্ত্রণ করবো তো ইনশাআল্লাহ বলেন অযথা কথা না বলা উপকারী কথা ছাড়া কোন কথা না বলা কোন কথাই না কোন কথাই এই চুপ থাকা এটা আমি কেন চুপ থাকবো কারণ এটা সরাসরি নবীজির সিফত নবীজির সিফত সুবহানাল্লাহ বলেন বলেন এটা কার সিফত

বের করে করে টানতেছে যেন ছিঁড়ে ফেলবে উমর গিয়ে বলল মা হাই হাই গফর আল্লাহ আল্লাহ আপনারা ক্ষমা করুন আপনি জিহিবা টানতেছেন কেন তখন সিদ্ধি কাকবর চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছিল আর বলতেছিল উমর এই জিহিবা তো আমাকে আল্লাহর জান্নাতে ঢুকাই দিল জাহান নামে ঢুকাই দিল চিন্তা করেন সিদ্ধি কাকবর উমর এই জিবা আমার জাহান নামে ঢুকাই দিছে সিদ্ধি কাকবরের মতো ব্যক্তি কথা বলে হজরত ফজাইল ইবনে আয়াস ইমাম ইবনে আসিম আল শাইবানী তার বিখ্যাত কিতাব আল যুহুদের মধ্যে নিয়ে আসছে ফজাইল ইবনে আয়াস বলেন কানা বাদুস সালাফ আমাদের অনেক সালফে সালেহিন বুজুরুগরা এমন ছিল ইয়াহফাজু কালামাহু মিনাল জুমআতি ইলাল জুমআ এক জুমা থেকে এই আগামী কালকে জুমা তো এক জুমা থেকে আরেক জুমা কি কথা বলেছে সবগুলো কথা ইনারা কাগজে লিখে রাখতেন কাগজে লিখে সুবহানাল্লাহ বলেন মানে এই কাগজে লিখা। পরে এগুলো জাস্টিফাই করতেন আমার কোন কথাটা ভালো বলছি কোন কথাটা খারাপ বলছি কোন কথাটা আমার নাজাতের দরিয়া হবে কোন কথাটা আমার জাহান্নামে যাওয়ার মাধ্যম হবে এগুলোর নিয়ে চিন্তা করতেন হযরত রুবাই ইবনে হাইসাম বলেন আমি 20 বছর মানুষের সাথে কোনো অযথা কথা বলি নাই বিশ বছর বিশ বছর প্রতিদিন যখন তিনি সকাল করতেন দাওয়াত সাথে একটা দাওয়াত আসতো সাথে কাগজ আসতো কাগজ প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা যতটা কথা বলতেন সব লিখতেন সন্ধ্যা সময় ঘুমানোর পূর্বে এই কাগজ খুলে খুলে নিজে নিজে চিন্তা করতেন কোন কথাটা উপকারী কোন কথাটা অপকারী যদি কোনো উপকারী কথা বলছেন তো আল্লাহর শুক্রিয়া আদায় করতেন যদি কোনো মুখ ফসকে কোনো কথা বের হয়ে গেছেন তো এটার জন্য রাত দাঁড়ায় নামাজ পড়তেন এজন্য আপনাদেরকে এই বৃষ্টিময় রাত্রেও অল্প সময়ে যে কথাটি বললাম কথাটি হচ্ছে জবানকে নিয়ন্ত্রণ রাখার গুরুত্ব শরীয়তে ইসলামে আছে না নাই বলেন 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 আছে না নাই হ্যাঁ ইমাম মুল্লা আলী কারি রহিমাহুল্লাহ একটা চমৎকার কথা লিখছেন তিনি বলেন আল লিসান জিরহু সগীর তো জবান শরীরের অন্যান্য অঙ্গের তুলনায় ছোট অনেক ছোট যারা মুহু কিন্তু এটার ক্ষত বিক্ষত এটার আঘাত এটার ধ্বংস কাসির ও কাবির অনেক বেশি অনেক বড় জবানটা ছোট এই এক এলাকার সাথে আরেক এলাকার ঝগড়া লাগানোর জন্য এক জবানের একটা কথাই যথেষ্ট ঠিক না বেটিক বলেন মুসিবত আনার জন্য মুসিবতের নিক্ষিপ্ত হওয়ার জন্য জবানের এই এক কথাই যথেষ্ট এই জন্য এই জবানকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ যদি পারেন ভালো কথা বলবেন আর ভালো কথা কোনগুলো